সবগুলো চপকে কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখো, কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে।
বাইরের দিকটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে আর লেয়ারটা কিন্তু খুব বেশি মোটা করিনি, একদম পাতলা করে করেছি। এতে খেতে কিন্তু খুব ভালো লাগবে, তার জন্য কিন্তু আমি পাতলা করে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটি রেসিপি। আজ আমি ডিম দিয়ে ইউনিক ধরনের মজার একটি রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। আশা করছি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলো এবার আমি রেসিপিটা শুরু করি। রেসিপিটা বানানোর জন্য কিন্তু আমি তিনটে ডিম নিয়েছি, এগুলো কিন্তু আমাদের বাড়ির মুরগির ডিম। প্রথমে এগুলোকে কিন্তু আমি ফাটিয়ে নেব।
একটা ডিমকে ফাটিয়ে নিয়েছি, আরও দুটো ডিমকে কিন্তু ফাটিয়ে নেব। তিনটে ডিমকে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও কিন্তু আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও কিন্তু পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। এবার সব কিছুকে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে কিন্তু একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে না মেশালে কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়ো কিন্তু ডালু ডালু থেকে যাবে, তার জন্য কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটা আমি ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি বেসন। এখানে আমি এক বাটি পরিমাণ বেসন নিয়েছি। বেসনটা আমি কিন্তু পরিমাণ মতো নিয়ে নিলাম। এটাকে ঢেলে নেব। এই ব্যাটারটা কিন্তু আমার লাগবে, তার জন্য আগে থেকে আমি তৈরি করে রাখছি। বেসনটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, একদম পরিমাণ মতন কিন্তু নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু গন্ধ করবে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আমি খুব বেশি দিচ্ছি না, একদম অল্প করেই দিচ্ছি। যে যেমন ঝাল পছন্দ করো সেরকম কিন্তু দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। জলটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে, বেশি দিলে কিন্তু হবে না। ব্যাটারটাকে আমি খুব পাতলা করব না, আবার একদম ঘন করব না, মাঝারি করে নেব। জলটা কিন্তু আমি একসঙ্গে দিচ্ছি না, পরপর করে দিচ্ছি, নাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তার জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুটা জল লাগবে, দিয়ে দেব।
ব্যাটারটাকে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখো খুব বেশি কিন্তু আমি ঘন করিনি, আবার একদম কিন্তু পাতলা করিনি, এভাবে করে নিয়েছি। ব্যাটারটাকে কিন্তু এইভাবে তৈরি করে নিতে হবে।
তাওয়াকে কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে তেল দিয়ে দেব।
তেলটা কিন্তু খুব বেশি দিচ্ছি না। এবার তেলটাকে ভালো করে চারিদিকে আমি লাগিয়ে নেব। তেলকে কিন্তু ভালো করে আমি চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার ফেটিয়ে রাখা ডিমটা আমি দিয়ে দেব, পুরোটাই কিন্তু আমি দিয়ে দেব। চারিদিকটাই কিন্তু ডিমটাকে আমি ভালো করে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিন্তু ভেজে নেব। ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে কিন্তু সাইডগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি পাট পাট করে নেব। ডিমটাকে কিন্তু আমি পাট করে নিয়েছি। এবার এটাকে আমি ছুরিতে কেটে নেব। এভাবে লম্বা লম্বা করে কিন্তু আমি পিস করে নেব। প্রত্যেকটা সাইজ কিন্তু আমি একই করব, খুব বেশি কিন্তু মোটা করব না। ডিমটাকে কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সাইডগুলোকে কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। এবার দেখতে কিন্তু একই সাইজ হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। ডিমটাকে ভেজে কিন্তু আমি পিস পিস করে নিয়েছি। আমার কিন্তু টোটাল 6টা পিস হয়েছে। এবার এগুলোকে কি করছি দেখো,
ডিমগুলোকে ভেজে নেওয়ার পর কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এগুলোকে কিন্তু আমি চপের মতন করে ভাজবো, তার জন্য কড়ার মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু এগুলোকে আমি দিয়ে দেব।
তেলকে কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে কিন্তু আমি ডিমের ভাজাটাকে ডুবিয়ে নেব। এভাবে করে কিন্তু আমি ডুবিয়ে নিচ্ছি, ভালো করে ডুবিয়ে নিয়েছি। এভাবে একটা কন ধরেছি। এবার এটাকে তেলের মধ্যে দিয়ে দেব। একসঙ্গে করে আমি কিন্তু দুটো দিয়ে দিলাম। প্রথমে এই দুটোকে ভেজে নেব, বাকিগুলোকে পরের বার ভেজে নেব। এক দিকটা হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টে দেব। এবার এটাকে কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নেব। দুদিকটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এর চাইতে কিন্তু বেশি লাল করব না, তাহলে কিন্তু চুইয়ে যাবে। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব।
ভালো করে আমি তেল ঝরিয়ে নিয়েছি, তুলে নেব। দেখতে কত সুন্দর হয়েছে দেখো। এইভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। আর এই বর্ডারটা কিন্তু খুব বেশি আমি মোটা করিনি, পাতলা করে করেছি, এতে খেতে ভালো লাগবে, তার জন্য কিন্তু একদম পাতলা বর্ডার দিয়েছি। সবগুলো চপকে কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখো। কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। বাইরের দিকটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে আর লেয়ারটা কিন্তু খুব বেশি মোটা করিনি, একদম পাতলা করে করেছি। এতে খেতে কিন্তু খুব ভালো লাগবে, তার জন্য কিন্তু আমি পাতলা করে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
আমার ডিমের চপ কিন্তু তৈরি হয়ে গেল। আর এই গরম গরম ডিমের চপের সঙ্গে যদি মুড়ি থাকে তাহলে কিন্তু সন্ধ্যের টিফিনটা একদম জমে যাবে। আর ডিমের চপের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরে এসেছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।